আজকে আমি চলে আসছি ছাদে একটা জিনিস দেখার জন্যে কি এফএম রেডিও এখনও কাজ করে কি করে না। আমি অনেক দিন ধরে আমার ছোটো ফোনে দেখেছি এফএম রেডিও, কিন্তু কোনো দিন কোনো কাজ আছে কি না অ্যাপটা সেটা জানতাম না। সেটা দেখার জন্যে চলে এলাম আজকে ছাদে। তা আজ দেখবো এফএম রেডিও সত্যি এখনও কাজ করে কি করে না। সেই জন্য আমি আমার ছোটো ফোনটা নিয়ে ছাদে এসে দেখছি, লাগিয়ে হালকা হালকা আওয়াজ আসছে, দেখি কি হয়। হালকা হালকা শোনা যাচ্ছে, অল্প আওয়াজ আসছে, কিন্তু ক্যার ক্যার করছে। দেখা যায়, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। হুম, বাজছে বাজছে, একটু আর অ্যাড অ্যাড চলে এসেছে, আর কিসে কিসে অ্যাড আসবে।
বড় ইচ্ছের বাড়ি তৈরি করতে চাইলে মির্দা একবার শুনে নাও। মির্দা, শহরে পরিশ্রম করে গ্রামে নিজের বাড়ি তৈরি করছি আর লোকেরা নানা রকম কথা বলছে।
বাজছে, আলট্রাটেকের অ্যাড দিয়েছে।
কি কথা বলছে বিরজু? বলছে যে বাড়ির দায়িত্ব বাবার উপর ছেড়ে আমরা শহরে ফুল হয়ে যাব।
তো আমি যা দেখলাম এফএম রেডিও এখনও কাজ করে।
তো লোকেরা হবে, লোকে তোমার বাড়ি দেখবে যা আলট্রাটেক দিয়ে তৈরি।
একশো দুই দশমিক দুইয়ে আপনারা দেবেন, যদি চেক করে দেখতে চান তাহলেই দেখবেন এফএম রেডিও চলছে।
তুমি নিজের দায়িত্ব সুন্দরভাবে পালন করো।
কিন্তু ছাদে চলে আসবেন, নাহলে এফএম রেডিও চলবে না।
ঠিক বলেছ দাদা। বাড়ি একটা, সুযোগ একটা, তাই সিমেন্টও দেশের নম্বর এক আলট্রাটেক।
কারণ আমি ঘরে চেষ্টা করেছি নিচে, কিন্তু সেটা হয় নাই।
বড় ইচ্ছের বাড়ি তৈরি করতে চাইলে মির্দার কথা একবার শুনে নাও। মির্দা অনেক পরিশ্রম করেছে, কিন্তু।